বৃহদারণ্যক উপনিষদ ষষ্ঠ অধ্যায়, তৃতীয় ব্রাহ্মণ। মহত্ব কামনায় অভিলাষী পুরুষ কিভাবে যজ্ঞকর্ম করবে? যিনি মহত্ব কামনা করবেন তিনি সূর্য যখন উত্তরায়ণে থাকবে তখন শুক্লপক্ষের একটি পুণ্য দিন দেখে সেই দিন থেকে 12 দিন পর্যন্ত উপসদ ব্রত নিয়ে থাকবেন। উপসদ ব্রতে কেবল দুধ জাতীয় দ্রব্য খেয়ে থাকতে হয়। 12 দিন পর অর্থাৎ 13 দিনের দিন উরুম্বুর বা যজ্ঞডুমুরের কাঠে তৈরি বা কাঁসায় তৈরি চমসের মতো পাত্রে সামর্থ্য অনুযায়ী যতটা পরিমাণ সম্ভব ঔষধিলতা আর গ্রাম্য ফল সংগ্রহ করবেন। তারপর মাটি লেপে মুছে পরিষ্কার করে কুশ বিছিয়ে অগ্নিস্থাপন করবেন। তারপর বিধি অনুসারে ঘি এবং হবনীয় অর্থাৎ আহুতির জিনিসগুলি সংস্কৃত করে পুং নামে নক্ষত্র দেখে পাত্রে মন্থ অর্থাৎ ঔষধি, ফল, দুধ সবকিছু মিশিয়ে রাখবেন। অগ্নি প্রজ্বলিত হলে সেই পাত্র থেকে মন্থ নিয়ে অগ্নিতে সোয়াহা মন্ত্র উচ্চারণ করে এই বলে আহুতি দেবেন: হে জাতবেদা অগ্নি, আমার পাত্রে আহুতির সব জিনিসই আলাদা করে রেখেছি। তোমার অধীনে বা তোমার আশ্রয়ে যেসব দেবতারা রুষ্ট হয়ে আমার কাম্য বস্তু লাভে ব্যাঘাত ঘটাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমি আমার এই আজ্য ভোগ প্রদান করছি। তারা তৃপ্ত হন, আমিও কাম্য বস্তু লাভ করে তৃপ্ত হই। এখানে আহুতির মন্ত্র বলছেন, এক একটির উদ্দেশ্যে সোয়াহা বলে আহুতি দেবার সময় যে মন্ত্র বলতে হবে তা হল ইতি অগ্নৌ হুত্বা মন্থে সহস্রবম অবনয়তি, অর্থাৎ এই অগ্নিতে আহুতি প্রদান করে অবশিষ্টাংশ স্রুব সংলগ্ন অংশ মন্থে নিক্ষেপ করি। স্রুব হল হাতার মতো এক রকমের পাত্র। এইভাবে বশিষ্ঠ ইত্যাদির উদ্দেশ্যে আহুতি দানের কথা ঋষি বলে যাচ্ছেন। জ্যেষ্ঠ এবং শ্রেষ্ঠের উদ্দেশ্যে সোয়াহা এই বলে তিনি আহুতি দিয়ে স্রুব সংলগ্ন মন্থ নিক্ষেপ করে বলবেন প্রাণায় সোয়াহা, অর্থাৎ প্রাণের উদ্দেশ্যে সোয়াহা। একইভাবে প্রতিবার করবেন এবং বলবেন বশিষ্ঠা ওই সোয়াহা, অর্থাৎ বশিষ্ঠের উদ্দেশ্যে সোয়াহা। তারপর বাচে সোয়াহা, অর্থাৎ বাক্যের উদ্দেশ্যে সোয়াহা। প্রতিষ্ঠা ওই সোয়াহা, প্রতিষ্ঠার উদ্দেশ্যে সোয়াহা। চক্ষুষে সোয়াহা, চক্ষুর উদ্দেশ্যে সোয়াহা। সম্পদে সোয়াহা, সম্পদের উদ্দেশ্যে সোয়াহা। শ্রোত্রায় সোয়াহা, শ্রোত্রের উদ্দেশ্যে সোয়াহা। আয়তনায় সোয়াহা, আয়তনের উদ্দেশ্যে সোয়াহা। মনসে সোয়াহা, মনের উদ্দেশ্যে সোয়াহা।
তারপর একইভাবে রেতসে স্বাহা, রেতের বা শুক্রের উদ্দেশ্যে স্বাহা। একইভাবে অগ্নয়ে স্বাহা, অগ্নির উদ্দেশ্যে স্বাহা। সোমায় স্বাহা, সোমের উদ্দেশ্যে। ভূ স্বাহা, ভূরলোকের উদ্দেশ্যে। ভুব স্বাহা, ভুবরলোকের উদ্দেশ্যে। স স্বাহা, স্বর্গলোকের উদ্দেশ্যে। ভূর্ভুবস্ব স্বাহা, ভূরলোক ভুবরলোক স্বর্গলোকের উদ্দেশ্যে। ব্রাহ্মণের স্বাহা, ব্রাহ্মণের উদ্দেশ্যে। ক্ষত্রায় স্বাহা, ক্ষত্রিয়ের উদ্দেশ্যে। ভূতায় স্বাহা, ভূত অর্থাৎ অতীতকালের উদ্দেশ্যে। ভবিষ্যতে স্বাহা, ভবিষ্যৎকালের উদ্দেশ্যে। বিশ্বায় স্বাহা, বিশ্বের উদ্দেশ্যে। সর্বায় স্বাহা, সর্ববস্তু এবং কালের উদ্দেশ্যে। প্রজাপতয়ে স্বাহা, প্রজাপতির উদ্দেশ্যে। এক একবার আহুতি দিয়ে স্রুব সংলগ্ন অংশ মন্থে নিক্ষেপ করবেন। এইভাবে সেই মন্থকেই সব কিছু, মন্থের মধ্যেই সব কিছু ভেবে নিতে হবে। তারপর সেই মন্থকে স্পর্শ করে মন্ত্র বলতে হবে।
ভ্রমদোষী জলদোষী থেকে সংবর্গৌষিতে
পর্যন্ত। অর্থ হল, তুমি গতি, তুমি উজ্জ্বল, তুমি পূর্ণ, তুমি নিশ্চল, তুমি সবার মিলনস্থল। হিং বীজমন্ত্র উচ্চারণ করে তোমার অর্চনা শেষে যজ্ঞ হয় শুরু। আবার যজ্ঞের মাঝে তোমার পূজা হয় হিং বীজমন্ত্রে। উদ্গাতারা করেন তোমার জ্ঞান যজ্ঞ শুরুতে, আবার মাঝেও করেন জ্ঞান। অদ্ভুর্য ঋত্বিকেরা যজ্ঞ শুরুতে করেন তোমার স্তুতি। আগ্নিধ্ন ঋত্বিকেরা যজ্ঞ মাঝে আবার শুনেন তোমার মহিমা। ভিজা কাঠে তোমার ঔজ্জ্বল্য, মেঘে তোমার দীপ্তি। তুমি বিভু প্রভু, তুমি অন্ন, তুমি জ্যোতি, তুমি প্রলয় সর্বগ্রাস। এটি বলার পর হাতে মন্ত্রটি নিয়ে মন্ত্র বলতে হবে। আমংসি থেকে করত্তিতি, অর্থাৎ তুমি মনন করো, চিন্তা করো তোমার মহত্বকে। তিনি রাজা, তিনি ঈশান, তিনি অধিপতি। এই তিনি আমাকে রাজা, ঈশান, অধিপতি করুন। এরপর সেই পাত্রের মন্থকে চার ভাগ করে গায়ত্রী ও মধুমতি মন্ত্রের এক এক পাদ উচ্চারণ করে কিভাবে খেতে হবে বলা হচ্ছে। এরপর তিনি একে একে এই মন্ত্র উচ্চারণ করে সেই দ্রব্য খাবেন। তৎসবিতুর্বরেণ্যাং, অর্থাৎ সেই সবিতার বরণীয় ভর্গকে, তেজকে গায়ত্রীর পাদ এর সঙ্গে মধুমতির মন্ত্রের প্রথম পাদ মধুবাতা সন্তোষধি, অর্থাৎ ঋত বা সত্য প্রার্থী আমাদের জন্য বাতাস মধুময় হোক, নদীগুলি মধুক্ষরণ করুক, ওষুধগুলি মধুময়ী হোক বলে গায়ত্রীর প্রথম ভেরিতিকে উদ্দেশ্য করে যেন আহুতি দিচ্ছেন। ভূ স্বাহা, ভূরলোকের উদ্দেশ্যে বলে প্রথম গ্রাস খাবেন।
ভর্গদেবস্য ধীমহি, অর্থাৎ ভর্গ দেবতার ধ্যান করি। গায়ত্রীর দ্বিতীয় পাদ, এর সঙ্গে মধুমতি মন্ত্রের দ্বিতীয় পাদ মধুনক্তমত শোষ মধুমত পার্থিবংরজ মধু দৌরস্তু নঃ পিতা, অর্থাৎ দিন রাত উষা মধুময় হোক, পার্থিব রজ বা পৃথিবীর ধূলি এবং আমাদের পিতা দৌ দুলুক মধুময় হোক বলে গায়ত্রীর দ্বিতীয় বেহৃতিকে উদ্দেশ্য করে যেন আহুতি দিচ্ছেন। ভুব স্বাহা, ভুবরলোকের উদ্দেশ্যে বলে দ্বিতীয় গ্রাস খাবেন। ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ, অর্থাৎ তিনি আমাদের ধীশক্তিকে, বুদ্ধিবৃত্তিকে প্রেরণা দিন। গায়ত্রীর তৃতীয় পাদ, এর মধ্যে মধুমতি মন্ত্রের তৃতীয় পাদ মধুমান্য মাধবীর গাবো ভবন্তু নঃ, অর্থাৎ বনস্পতি আমাদের কাছে মধুময় হোক, সূর্য মধুময় হোক, গাভীগুলি মধুময় হোক বলে গায়ত্রীর তৃতীয় বেহৃতিকে উদ্দেশ্য করে যেন আহুতি দিচ্ছেন। স স্বাহা, স্বর্গলোকের উদ্দেশ্যে বলে তৃতীয় গ্রাস খাবেন। এরপর বেহৃতি সমেত সম্পূর্ণ গায়ত্রী মন্ত্রের সঙ্গে সম্পূর্ণ মধুমতি মন্ত্র উচ্চারণ করে বলবেন অহমে বেদং সর্বং ভুয়াসং, অর্থাৎ আমি যেন এই সব হতে পারে বলে সম্পূর্ণ বেরণ্যভূতির উদ্দেশ্যে যেন আহুতি দিচ্ছেন। ভূর্ভুবস্ব স্বাহা, ভূরলোক ভুবরলোক স্বর্গলোকের উদ্দেশ্যে বলে বাকি শেষ অংশটুকু অর্থাৎ চতুর্থ গ্রাস খাবেন। পরে আচমন শেষে দু হাত ধুয়ে অগ্নিকে পিছনে রেখে পূর্বমুখে বসবেন। তারপর প্রাতঃকালে এই মন্ত্রে সূর্যের উদ্দেশ্যে করবেন দিশামেকং পুণ্ডরীকং ভুয়াসম, অর্থাৎ সকল দিকের অদ্বিতীয় তুমি যেন এক পদ্ম, পদ্মস্বরূপ, আমি যেন তোমারই মতো সবার মধ্যে অদ্বিতীয় পদ্ম হয়ে ফুটে উঠতে পারি। এরপর তিনি যেদিক দিয়ে পূর্বমুখে এসেছিলেন সেই দিক দিয়েই ফিরে গিয়ে অগ্নির সামনে বসে বংশ ব্রাহ্মণ মন্ত্র জপ করবেন। উদ্দালক আরুণি অন্তেবাসী শিষ্য বাজসনেয় যাজ্ঞবল্ক্যকে এই উপদেশ দিয়ে বলেছিলেন, যদি কেউ এই মন্ত্র শুকনো গাছে নিষেক করে লাগিয়ে দেয় তবে শাখা পল্লবে পুষ্পে সমৃদ্ধ হয়ে আবার সেই গাছ নবজীবনের আনন্দে মনোরম হয়ে উঠবে। বাজসনেয় যাজ্ঞবল্ক্য তার অন্তেবাসী শিষ্য পৈঙ্গ মধুককেও এই উপদেশ দিয়ে ওই একই কথা বলেছিলেন। পৈঙ্গ মধুক তার অন্তেবাসী শিষ্য চুলভাগ বৃত্তিকে এই উপদেশ দিয়ে বলেছিলেন, এই মন্ত্র যদি কেউ শুকিয়ে যাওয়া মরা গাছে লাগিয়ে দেয় তবে শাখা পল্লবে পুষ্পে সমৃদ্ধ হয়ে আবার সেই গাছ নবজীবনের আনন্দে মনোরম হয়ে উঠবে।
চুলভাগ বৃত্তি তার অন্তেবাসী শিষ্য জানকী আয়ুস্থুনকে এই উপদেশ দিয়ে এই মন্তব্য করেছিলেন। জানকী আয়ুস্থুন তার অন্তেবাসী শিষ্য জাবাল সত্যকামকে এই উপদেশ দিয়ে বলেছিলেন, এই মন্ত্র যদি কেউ শুকনো মরা গাছে ছিটিয়ে দেয় তবে শাখা পল্লবে পুষ্পে সেই গাছ আবার সঞ্জীবিত হয়ে উঠবে। জাবাল সত্যকাম তার অন্তেবাসী শিষ্যদের এই উপদেশ দিয়ে একই মন্তব্য করে শেষে তার শিষ্যদের সাবধান করে বলেছিলেন, তোমরা কখনো অপুত্র বা অশিষ্যকে এই বিদ্যা উপদেশ করো না। এখানে যজ্ঞের পাত্রাদি এবং আহুতির সামগ্রীর বিবরণ দিচ্ছেন। শ্রুব চমস বা যজ্ঞপাত্র, ইধ্ন বা কাঠ আর মন্থনী মন্থন করার দুটি কাঠ। এই চারটি জিনিস তৈরি হয় উরুম্বর বা যজ্ঞডুমুরের কাঠ দিয়ে। ব্রীহি বা ধান গম, যব তিল, মাসকলাই, অনু বা চীনাধান, প্রিয়ঙ্গু বা কাউন্ধান, গুধুম বা গম, মসুর, খলব এক প্রকার ডাল বা নিষ্পাপ, খলকুল এই 10টি গ্রাম্য শস্য, হোতা এগুলি নিয়ে একসঙ্গে পিষে দই, মধু, ঘিতে মেশাবেন এবং তারই পরিমাণ মতো অংশ অগ্নিতে হোম করবেন।